প্রিয় মাতৃভূমি ছেড়ে প্রায় দেড় কোটি প্রবাসী ছড়িয়ে আছে গোটা পৃথিবী জুড়ে। তারা ছুটে চলেছে কর্মসংস্থান, পড়াশোনা, দীর্ঘ ভ্রমণের উদ্দেশ্যে এবং অনেকে চিরস্থায়ী বসবাস করছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে পরিবার পরিজন ছাড়া।
আমি জানি না তুমি আসবাই। তোমার বিয়ের শাড়ি পরেই আমি বিয়ে করব, না হলে না, হবে না।
আমার দিদুনটা ঠিক আমার মতোই জেদি। কিন্তু এই সময়ের ভিতর অস্ট্রেলিয়ায় যাওয়ার টিকিট ভিসা জোগাড় করা কি সম্ভব? পাঠানোর তো কোনো উপায়ই পাচ্ছি না। পাঠাতে যদি এত টাকা লাগে তাহলে তো আমি নিজেই চলে যেতে পারি।
দাদি, চলেন জিপিও থেকে পাঠিয়ে আসি।
আমার দিদিভাইয়ের জন্য একটা পার্সেল পাঠাবো, পাঠানো যাবে?
হ্যাঁ, যাবে। কোথায় পাঠাতে চান?
অস্ট্রেলিয়া।
হ্যাঁ, অবশ্যই যাবে।
পনেরো দিনের ভিতরে পাঠাতে হবে কিন্তু, নইলে আমার দিদিভাইয়ের বিয়ে হবে না।
হ্যাঁ, পারবো আমরা।
শেষ পর্যন্ত তুমি আসলেই না।
এখন আমার বিয়ের কি হবে?
বেল বাজছে, খুলে দেখ তো আগে।
প্রতিদিন দেশে বিদেশে থাকা প্রিয়জনদের অতি জরুরি ও প্রয়োজনীয় পার্সেল অল্প খরচে স্বল্প সময়ে পৌঁছে দিয়ে এমন করেই বাংলাদেশ ডাক বিভাগের ইএমএস সার্ভিস জুড়ে রাখে পৃথিবীর আটচল্লিশটি দেশকে।
বাবার জন্য ভালোবাসা পাঠানো যাবে?
হ্যাঁ, আমরা পারি। Yes, we can.